উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গে নির্বাচন কমিশনের কেন্দ্রীয় প্রতিনিধি দল। আঠেরোই নভেম্বর রাজ্যে আসছে নির্বাচনের কমিশনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা। রাজ্যে এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখবে প্রতিনিধি দল। একুশে নভেম্বর ইভিএম সংক্রান্ত ওয়ার্কশপে যোগ প্রতিনিধি দলের। একুশে নভেম্বর ইভিএম সংক্রান্ত ওয়ার্কশপে যোগ প্রতিনিধি দলের। আঠেরোই নভেম্বর রাজ্যে আসছে প্রতিনিধি দল। রাজ্যে এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখবে এই প্রতিনিধি দল। আঠেরোই নভেম্বর রাজ্যে আসছে নির্বাচন কমিশনের এই প্রতিনিধি দল। উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গে নির্বাচন কমিশনের কেন্দ্রীয় প্রতিনিধি দল। আঠেরোই নভেম্বর রাজ্যে আসছে নির্বাচনের কমিশনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা। রাজ্যে এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখবে প্রতিনিধি দল। একুশে নভেম্বর ইভিএম সংক্রান্ত ওয়ার্কশপে যোগ প্রতিনিধি দলের। একুশে নভেম্বর ইভিএম সংক্রান্ত ওয়ার্কশপে যোগ প্রতিনিধি দলের। আঠেরোই নভেম্বর রাজ্যে আসছে নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্য, আঠেরোই নভেম্বর রাজ্যে আসছে নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা, ঠিক কি নিয়ে বৈঠক হতে পারে, কি জানতে পারছো এই নিয়ে?
দেখো, এসআইআর চালু হওয়ার পর রাজ্যে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে এর আগে উত্তরবঙ্গে এসেছিলেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকেরা। এবার আগামী আঠেরোই নভেম্বর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তারা এসআইআর এর কাজ খতিয়ে দেখবেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে। এবং যে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আগামী আঠেরো তারিখে তারা আসছেন এবং আঠেরো তারিখেই তারা কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার যারা জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ ডিইও রয়েছেন, যে সমস্ত ইআরও রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন। শুধু তাই নয়, আগামী একুশ তারিখে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং সেই সেটা নিয়ে একটা ওয়ার্কশপ রয়েছে। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনে যে সমস্ত ইভিএম গুলো ব্যবহার করা হবে সেই ইভিএম গুলো কতটা কার্যকরী অবস্থায় রয়েছে সেটা একটা ফার্স্ট লেভেল চেকিং করা হয় এবং সেখানে নির্বাচন কমিশনের যারা আধিকারিকরা থাকেন তাদের উপস্থিতিতেই সেই ফার্স্ট লেভেল চেকিং হয়। আগামী একুশ তারিখ তাতেও তারা উপস্থিত থাকবেন। যেটা নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে যে নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন উপ মুখ্য নির্বাচন আধিকারিক যিনি রয়েছেন জ্ঞানেশ ভারতী, এছাড়া principal secretary S B Joshi, Malay Mallick এবং অভিনব আগরওয়াল ডেপুটি সেক্রেটারি, তারা আগামী আঠেরো তারিখে আসছেন এবং তারা এসে চারটি জেলাতে তারা যেতে পারেন। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা, এই পাঁচটি জেলাতে তারা এসআইআর এর কাজ খতিয়ে দেখার জন্য যেতে পারেন, এমনটাই কিন্তু কমিশন সূত্রে জানা যাচ্ছে। এর আগে আমরা দেখেছি যে উত্তরবঙ্গে তারা এসেছিলেন, সেখানে কোচবিহার, আলিপুরদুয়ার, এমনকি শিলিগুড়িতে তারা বৈঠক করেছিলেন। সেখানকার যারা ইআরও রয়েছেন, যারা ডিইও রয়েছেন তাদের সঙ্গে বৈঠক হয়েছিল। এবার দক্ষিণবঙ্গে এসআইআর এর কাজ কতটা হচ্ছে সেইটা বিষয়টা খতিয়ে দেখতেই কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের রাজ্যে আসা এবং সেই নির্দিষ্ট যে সূচি, সেই সূচিও কিন্তু নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায় সত্য। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য।